আসসালামু আলাইকুম। আমার সব সময় পাহাড় এবং সমুদ্র দুটো জিনিসই খুব পছন্দের। তারপরেও কোনো এক অজানা কারণে পাহাড়ের প্রতি আমার একটা আলাদা মায়া কিংবা আলাদা একটা টান কাজ করে। কেন যেন আমার বারবার পাহাড়ে ছুটে যেতে ইচ্ছা করে। খুব খুব ভালোবাসি পাহাড়। কিন্তু এই ছোট্ট জীবনে ইচ্ছে থাকা সত্ত্বেও একই জায়গায় আমার দুবার খুব কম যাওয়া হয়েছে। ব্যতিক্রম শুধু কক্সবাজার। একমাত্র কক্সবাজারেই আমি জীবনে প্রথম গিয়েছিলাম ৯১ সালে। তারপরে যে কতবার গিয়েছি তার কোনো মানে হিসাব আর করা হয় নাই। জীবনে যখনই কোনো সমস্যা এসেছে, তারপরে এটা সমাধান এসেছে, এর একটাই উদযাপন কক্সবাজার যে দুটো দিন থেকে আসি, দুটো দিন ঘুরে আসি। আর বাচ্চারা যেহেতু পড়াশোনা করেছে, ওদের স্কুল কখনো খুব বেশি দিন বন্ধ আমি পাই নাই। ফলে ওদের দুজনকে নিয়ে কোথাও বেড়ানো সেই লম্বা সময় নিয়ে সেটা খুব কম হয়েছে আমার জীবনে। দেখা যায় দুদিন ছুটি পেয়েছি, যাওয়ার একদিন আসার একদিন, এভাবেই আমার এই জীবন কেটে গেছে। তবে আমি ঘুরতে ভালোবাসি, ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে বেড়াতে খুবই ভালোবাসি। আমার দেখা যায় বাসায় যে কোনো একটা উসিলায় আমরা কোথাও একটা প্ল্যান করি যে কোথাও ঘুরে আসি, বেরিয়ে আসি। এই বেড়ানোর সাথে সাথে আমাদের মনটা কী পরিমাণ প্রফুল্ল হয়ে যায়। আর যেহেতু পাহাড় ভালোবাসি, সেই হেতু আমি বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, সাজেক এগুলোতে আমার যাওয়া হয়েছে। এবং রাঙামাটি শহরটা আমার কী যে ভালো লেগেছে। অনেকবার চেয়েছি আরও দু তিনবার আমি রাঙামাটি যাব এবং স্থির হয়ে কটা দিন থাকব। কিন্তু দেখা যায় ওই যে 10 দিনের প্ল্যান নিয়ে একবার রাঙামাটি গিয়েছিলাম, যে কোথাও দুটো দিনের বেশি থাকা হয় নাই। তারপরে আমি ইন্ডিয়া বেড়াতে গেলাম 10 দিনের ট্যুরে, সেখানেও তাই সিকিম গিয়েছি, দার্জিলিং গিয়েছি, কোথাও সেভাবে ধরুন একদম দৌড়ের উপরেই থাকতে হয়েছে। মানে এত টাইট শিডিউল থাকে যে কোথাও স্থির হয়ে দুটো দিন বসা কিংবা থাকা সেটা হয় না। তো আমার খুব জীবনে ইচ্ছা যে বৃদ্ধ বয়সে যখন তেমন কোনো দায় দায়িত্ব থাকবে না, আমার সাংসারিক কোনো দায় দায়িত্ব থাকবে না, তখন পাহাড়ে যে আমি বসে থাকবো, বেড়াবো, পাহাড়ে যেয়ে একটু থিতু হব কিছুদিনের জন্য, অন্তত পক্ষে 10 দিন একই জায়গায় একটু বসে থাকবো, একটু চুপচাপ ধ্যানমগ্ন থাকবো। আসলে এটা আমার একটা শখ বলতে পারেন। আর আমি সাজেক মাত্র একবার গিয়েছি, তারপরে ভেবেছিলাম আর বোধহয় কখনোই যাওয়া হবে না, কিন্তু এবার বাচ্চাদের ডাকে না করতে পারলাম না। কারণ সাজেক দাওয়াতে না করার একটাই কারণ ছিল, সেই খাগড়াছড়ি থেকে সাজেকের সেই দুর্গম রাস্তাটা, সেই পথ পরিক্রমাটা প্রায় 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা সময় লাগে। আর আমরা প্রথমবার যখন গিয়েছিলাম রাস্তাটা এতটা মসৃণ ছিল না। আর আজকে বাচ্চাদেরকে নিয়ে যখন সাজেক যাচ্ছি, কি যে সুন্দর মসৃণ রাস্তা, মানে আমাদের এই বয়সে যখন রাস্তার ক্লান্তিহীন যাত্রা করতে পারি তখন শরীরের উপরে কোনো ধকল পড়ে না, স্বাভাবিকভাবেই মনটা আনন্দে ভরে যায়। আর সাজেক যাওয়ার পথের যে দুধারের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের সাথে কোনো তুলনাই চলে না। আমার ধারণা যে কোনো পাহাড়ি অঞ্চলের মূল সৌন্দর্য হলো পথের দুপাশ। আর পথের সৌন্দর্যের সাথে মানে যখন যারা কোথাও বেড়াতে যায় কিংবা বেড়ানো পছন্দ করে, তারাই একমাত্র পথের সৌন্দর্যের সাথে নিজেদেরকে একাত্ম ঘোষণা করতে পারবে। আমি তো বেরিয়ে কি পরিমাণ মজা পাই, যারা আমাকে চেনেন জানেন তারা বলতে পারবেন। অ্যাকচুয়ালি বেড়ানোর টাকা ভূতে জোগায়, মানে হয়তোবা হাতে কোনো টাকা নাই, তারপরে কেউ একজন প্ল্যান করছে যে অমুক জায়গায় যাব, সেই অমুক জায়গায় যাওয়ার জন্য কিভাবে যে আমরা টাকা জোগাড় করি সেটা বলাই বাহুল্য। সেখানে যতক্ষণ না পর্যন্ত আমরা পৌঁছাই ততক্ষণ পর্যন্ত আমাদের আর নিস্তার নেই। আর ফ্যামিলি ট্যুর কখনোই আমরা চারজন একা কোথাও কখনো গিয়েছি এটা কখনো মনে পড়ে না। সব সময় হয়তো বা আত্মীয় স্বজন নয়তো বা ফ্রেন্ড সার্কেল সবাই মিলেই আমরা বহুবার বেড়াতে গিয়েছি। আর বছর শেষে নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারি এই 3টে মাস আমরা নির্ধারণ করি বেড়ানোর জন্য। আর সাজেক কি অপরূপ একটা সৌন্দর্যের জায়গা, আমি সেই জায়গায় যারা একবার গিয়েছে আমার মনে হয়েছে পয়সা উসুল ট্রিপ।
চ্যানেলে যাবেন না ভিডিওগুলো? জি, চ্যানেলে যাবেন না ভিডিওগুলো? হ্যাঁ স্যার, যে আমি এটা এডিট করে তারপর দিয়ে দিব। চ্যানেলটা দিয়ে দিন আপনি। আচ্ছা, আমি অনেকগুলো ক্লিপ করা আছে তো সবগুলো বেস্ট ক্লাস।
আর সাজেকের সেই সৌন্দর্যের সাথে যে একটা মেঘ ধরার একটা ব্যাপার আছে, যেটা আমি ফিলটা পেয়েছিলাম দার্জিলিংয়ে। মানে আকাশের মেঘগুলো মনে হয় জমিনে চলে আসে। কি অসাধারণ এক একটা দৃশ্য! এটা যে বাংলাদেশে ঘটতে পারে, যারা এই মেঘের দেশে না গেছে তারা সেটা মানে অনুভবই করতে পারবে না। আমি আমার জীবনে বহু জায়গায় গিয়েছি, কিন্তু সাজেকের সৌন্দর্যের সাথে তুলনা করার মতন সৌন্দর্য বাংলাদেশে আর দ্বিতীয় কোনো স্থান আছে বলে আমার জানা নাই। যদিও রাঙামাটি শহরটাও আমার খুবই ভালো লেগেছে। সাজেকটার সৌন্দর্যের সাথে একমাত্র আমার ধারণা দার্জিলিংয়ের তুলনা করা যায় কিংবা সিকিমের কিছু অংশের তুলনা করা যায়। দুপাশে ঘন পাহাড়, ঘন জঙ্গল, তার ফাঁক দিয়ে দুর্গম রাস্তা। এই রাস্তাগুলো পাড়ি দিচ্ছে চাঁদের গাড়ি নামে কিছু গাড়ি। সেই গাড়িতে যখন উঠি তখন ভাবি যে এই রোডটা কি পার করতে পারবো, কিন্তু আল্লাহর কি অসীম রহমত, জাস্ট উঠে বসবেন, তারপরে আপনি কিভাবে এই পথ অতিক্রম করবেন সেটার দায় একমাত্র আল্লাহ তাআলাই নিয়ে নেন। আর এই অসাধারণ পাহাড় পরিভ্রমণ যারা করেন নাই তারা নিশ্চিন্তে সাজেক একবার হলেও যান। আমার ধারণা যে সাজেকে একবার গিয়েছে সে সাজেকের এই সৌন্দর্য কখনোই ভুলতে পারবে না। ওই যে দূরের পাহাড়টা দেখা যাচ্ছে, সেই পাহাড়টায় আপনি একসময় পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। আমি যখন সাজেকের পাহাড়ের উপরে উঠি তখন আমি দূর পাহাড়ের দিকে তাকিয়ে ভাবি, ওটা কি অতিক্রম করতে পারবো, ওটাতে কি উঠতে পারবো? আসলে এই যে পাহাড় কেটে যারা এই রাস্তাগুলো খোদাই করেছে তাদের প্রতি আমার মানে অসীম শ্রদ্ধা। এই যে দুর্গম রাস্তাগুলো কেটে আমাদের জন্য দর্শনীয় স্থান আবিষ্কার করা হয়েছে, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। আর এই দুর্গম স্থানে বিদ্যুৎ, পানির ব্যবস্থা করে আমাদের সেনাবাহিনী কি যে অসাধারণ এক একটা কাজ করেছে, আমার এত ভালো লেগেছে। সাজেকে যদি আমি 5টা দিন কাটাতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। অ্যাকচুয়ালি ছেলে মেয়েদের অফিস একসময় ছিল বাচ্চাদের স্কুল, আর এখন বাচ্চাদের অফিস। এই অফিসের কারণেই কোথাও দুটো দিন থিতু হওয়ার কোনো সুযোগ নাই। আমি তো এখন অবসর জীবনযাপন কাটাচ্ছি। আমার হাজবেন্ড যখন অবসরে চলে যাবেন, আমার খুব প্রবল ইচ্ছা আমরা দুজন মিলে তখন এই পাহাড়ে সময় কাটাবো, যদি আল্লাহ আমাদের সেই রকম তৌফিক দান করেন। হ্যাঁ, কিন্তু ওই যে বললাম, একা ভ্রমণ করার মতো মানসিক অবস্থায় আমরা নাই। সব সময় আমি চেয়েছি আমার প্রিয়জন, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু, যাদের সাথে আমি আমার মনের কথা শেয়ার করতে পারি, তাদেরকে নিয়ে বেড়ানোর মজা কখনো একা ভ্রমণে নেই। আমি 91 সালে একা গিয়েছিলাম কক্সবাজারে, জাস্ট এক রাত্র থেকে চলে এসেছিলাম। যখন মানে আমার সময় কাটছিল না, অতটুকু বয়সে আমি তখন হয়তোবা 17-18 বছর বয়স, কিংবা আমার জীবনে প্রথম আমার একা ভ্রমণ, আমার বাবা মা ছাড়া, আমার হাজব্যান্ডের সাথে অফিসের কাজে চিটাগং গিয়েছিলাম, সেখান থেকে আমরা কক্সবাজার গিয়েছিলাম আর পতেঙ্গা গিয়েছিলাম। সেখানে আমি একটা দিন থাকতে পারি নাই। মানে আমার শুধু মনে হয়েছিল যে এই সৌন্দর্য একা দেখার নয়, এই সৌন্দর্য প্রিয়জনকে নিয়ে দেখার। ফলে চলে এসেছিলাম। তারপরে আর কখনো কোনো সৌন্দর্য আমি একা অবগাহন করি নাই। এই যে সুদীর্ঘ পথ পাড়ি দিচ্ছি একটা অজানার উদ্দেশ্যে, একটা অসাধারণ সৌন্দর্যকে সামনে রেখে, যেই সৌন্দর্য দেখার জন্য প্রবলভাবে আমরা ছুটছি। আর এই ছুটে চলাটা প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। মাঝে কিছুটা যাত্রা বিরতি দিয়ে কোথাও হয়তো বা একটু চা পান করা হবে, কিংবা একটু ডাব, একটুখানি পেঁপে, সেটা পথের ধারেই কোনো একটা স্থানে। কিন্তু এই যাত্রা একটু দীর্ঘ। তবে আমি যখন সিকিম কিংবা দার্জিলিং ঘুরে এসেছি, সেই যাত্রার সাথে এই যাত্রার কোনো তুলনা হবে না, কারণ সেটা ছিল দীর্ঘ পথ পরিক্রমা, 17-18 ঘন্টার জার্নি, কোনো সময় 12 ঘন্টার জার্নি, সেখানে 3-3.5 ঘন্টা কোনো ব্যাপারই না। তবে সাজেক একবার হলেও সবার আসা উচিত। এই যে যাদের একটু মেঘ ধরার ব্যাপারে একটু আগ্রহ আছে, কিংবা পাহাড়ের সৌন্দর্য, মেঘের সৌন্দর্য, একটু কুয়াশা কিংবা একটু সকালের শিশির পায়ে হেঁটে যাওয়ার জন্য একটু আকুতি আছে, তারা একবার হলেও সাজেক যাবেন। আমি আমার পুরো ভিডিওটাকে 4টি ভাগে ভাগ করে সেটা আপনাদের জন্য দেখাবো, পরিবেশন করব। আপনারা আশা করছি আমার এই ভিডিও দেখে সাজেক যাওয়ার জন্য অনুপ্রাণিত হবেন। অ্যাকচুয়ালি আমার ধারণা মোটামুটি বাংলাদেশের অনেক লোকই সাজেক ভ্রমণ করেছেন, তারপরও যে গুটি কতক লোক সাজেক যাননি, তারা নিশ্চয়ই আমার এই সুন্দর ভিডিও দেখে অনুপ্রাণিত হবেন সাজেক যাওয়ার ব্যাপারে। সাজেক একটা অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। আমার তো মনে হয় এই যে ক্লান্তিহীন যাত্রা, এই যাত্রাতেই সেই সৌন্দর্য অবগাহন করার পরে যখন আপনি সবুজে ঘেরা সাজেকে প্রবেশ করবেন, তখন আপনার অন্তরটা ভরে যাবে আনন্দে। আমার তো তেমনই হয়েছিল, আমরা চিৎকার করে উঠেছিলাম যখন সেই লুসাই পাহাড়ে উঠেছিলাম, কংলাক পাহাড়ে উঠেছিলাম, হেলিপ্যাডে গিয়েছিলাম। সেই সৌন্দর্যের সাথে বাংলাদেশের আর কোনো সৌন্দর্যের তুলনা চলবে না। রাঙামাটি শহরটাও অসাধারণ সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা। রাঙামাটি যেও আমি ঠিক এই ধরনের অনুভূতি আমার হয়েছিল। বাংলাদেশের ভেতরে যে এত সুন্দর একটা শহর আছে সেটা আমি কোনো দিন ভাবতেই পারিনি। সেই 90 দশকে যখন জীবনে প্রথম চট্টগ্রামে যাই, চিটাগংয়ে যাই, সেটা ছিল আমাদের হলো মানে ট্রান্সফার হয়ে আমরা সেখানে বসবাস করার জন্য যাই। সেই চিটাগং ভ্রমণটাও ছিল আমার জীবনের শ্রেষ্ঠ ভ্রমণ। মানে সেখানে আমরা দীর্ঘ 3 বছরের মতন অবস্থান করেছিলাম। সেই অবস্থানটা আমার জীবনের একটা শ্রেষ্ঠ পাওয়া। চিটাগং শহরটাও কিন্তু এরকম পাহাড়ে ঘেরা, কিছু অংশ পাহাড়, কিছু মানে এমনও আছে পাহাড় কেটে রাস্তা করা।